হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে রুম ঝাড় দেওয়া হয়নি, রুমটা ঝাড় দেবো এক্ষুনি। আর এই যে দেখো, এখন আজকে রান্না করব মটর তরকারি, পরেটা আর একটু বানাবো সিমুই। তো এই কারণেই এই যে সবজিপাতি যা যা দরকার সমস্ত কিছু কেটে এখানটায় গুছিয়ে রেখেছি। তো প্রেশার কুকারে এখন মটর আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে সোজা যাবো আমি রুমটা ঝাড় দিতে। বাদ বাকি সমস্ত কিছু কাজ কমপ্লিট। আর বাইরে বৃষ্টি হচ্ছে না, বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি। আর আজকে হচ্ছে রাখি বন্ধন, তো তার জন্য ভাবলাম যে চলো, ও বললো যে লুচি খাবে না, ওই কারণে পরেটা মটর তরকারি আর একটুখানি মিষ্টির মধ্যে বানাবো সিমুই, আর একজনকে দিব। তো যাই হোক, আজকে সারাদিন খুব কী করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope ভালো লাগবে তোমাদের সববারে আজকের এই ভিডিওটা দেখতে। আর সকাল সকাল পেঁয়াজ কাটছিলাম, তো এই জন্য চোখের অবস্থা দেখো কি হয়েছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে এখনো পর্যন্ত। এত পরিমাণে এখানকার পেঁয়াজগুলো ঝাঁঝ, কি আর বলবো। কি দেখছো কি তুমি? এদিক সেদিক এদিক সেদিক দেখিয়ে যাচ্ছে কনস্ট্যান্ট। দাঁড়াও, তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা একটুখানি দেখাই, গুড মর্নিং বলবে। দাঁড়াও দাঁড়াও, দেখো কি করছে।
সকালবেলাতে প্রায় বলতে গেলে 6টা 6:30টার দিকেই কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টিটা কিন্তু প্রায় বলতে গেলে 1 ঘন্টা মতন হয়েছিল, তারপরে কিন্তু কমে গেছিলো আর বেশ সুন্দর রোদ বেরিয়েছিল। আর এই যে দেখো রোদ বেরিয়েছে দেখে আমিও কিন্তু বেশ অনেক কটাই জামা কাপড়, বিছানার চাদর, বালিশের কভার ধুবো বলে সেগুলো কিন্তু সার্ফ জলে চুবিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সেগুলোকে তো সার্ফ জলে চুবিয়ে রেখে দিয়ে বসছিলাম। আমার যেটা কাজ মানে ভিডিও এডিটিং করা, ভিডিও আপলোড করা, সেটাই করছিলাম। তারপরে গেছিলাম রান্নার ঘরে। রান্নার ঘরে গিয়ে সবজিপাতি যা যা রান্না হবে সমস্ত কিছু মানে কেটে গুছিয়ে রেখে দিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম যে জামা কাপড়গুলো আর যে চাদর ভিজিয়েছিলাম সেগুলো কাচতে। তো এই যে দেখো আমার কাচা হয়ে গেছে, আর এখন এই যে এক এক করে সমস্ত কিছু বাইরে কিন্তু শুকিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু সকালবেলাতে আমি আর আমার বর গল্প করতে এতটাই ব্যস্ত ছিলাম, যখন খাচ্ছিলাম তখন কিন্তু আর ভিডিও করা হয়নি, ওই কারণে কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারিনি।
যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমার বিছানার চাদর, বালিশের কভার এই যে এই সাইডটায় শুকিয়ে দিয়েছি, আর একটা জামা আছে ওটা কিন্তু অন্য একটা সাইডে শুকিয়ে দিব। আর আমার কিন্তু কোয়ার্টারের সামনে বেশ অনেকটা পরিমাণে জায়গা আছে, ঘাসগুলো কিন্তু বেশ অনেকটা পরিমাণে বড় হয়েছে ঠিকই। আর আমার বর কিন্তু সকালবেলার দিকে যখন রুমে আসে আর কি, মানে 6টা 6:30টার দিকে, তখন কিন্তু ঘাসগুলো ওই কাটে। আর বেশ কয়েকদিন ধরে ঘাসগুলো কিন্তু কাটা হয়নি। কেন বলো তো? কারণ ও না এখন একটু কাজে ব্যস্ত, ওই কারণে কিন্তু সময় পায় না বলে আর কাটা হয়নি। আমাকে কিন্তু একদমই বারণ করে দিয়েছে যে তুমি ঘাস কাটবে না, বাইরেটা ঝাড় দিবে ঠিক আছে, কিন্তু ঘাস একদমই তুমি কাটবে না। ওই কারণে কিন্তু ঘাসটা আমি খুব একটা বেশি কাটি না। যখন ও আসে আমার সঙ্গে তখনই কিন্তু আমি ঘাস কাটি, মানে ও যদি কাটছে দেখি তাহলে কিন্তু ঘাসগুলো আমিও ওর সঙ্গে কাটি। যাই হোক, তারপরেই চলে এসেছিলাম এই যে দেখো রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে এই যে থালা বাসন কয়েকটা ছিল সেগুলোই কিন্তু ভালো করে মেজে এখন এই যে গুছিয়ে রেখে দিব, তারপরেই কিন্তু যাব স্নান করতে। আর তোমাদের দাদাভাই কিন্তু আসবে প্রায় বলতে গেলে 1:30টার দিকে, আজকে কিন্তু একটুখানি তাড়াতাড়ি আসবে বলেছে। তো এখন দেখা যাক কতক্ষণে এসে পৌঁছায়। তো আজকে কি করি না করি সারাদিন সবটা শেয়ার করবো, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
কি নিয়ে এসছো? খোলাই আছে।
ওই খুলে বসে আছে।
আমার হয়ে গেছে রান্না বান্নায়।
হুম।
দেখাও, হাতে উঠাও, উপরে উঠাও। কি নিয়ে এসছো গো? এত বড় আইসক্রিম
ও খা, তুই খা।
দাও আমার হাতে দাও, সেখানে কোথায় রাখছো? এই যে দেখো আইসক্রিম। আর কি নিয়ে এসছো?
আলু আছে, বেদানা আছে।
আচ্ছা, আইসক্রিম নিয়ে আসতে বলেছি বলে এত বড় আইসক্রিম নিয়ে এসেছি। এই যে দেখো, পুরোটাই খাবো তো এক্ষুনি দুজন, নাহলে তো থাকবেই না। আমি একটু খেয়ে দেখি, তারপরে আমি কাগজ কাটছি। পিছাও। হেভি টেস্ট, হেভি,
তারপর যদি খুব কাশি হয়েছে, গলা ব্যথা হয়েছে না, পুরো আইসক্রিম মুশকিল।
কিচ্ছু হবে না। এটা কি? হেভি।
বেশ কয়েকদিন আগে কিন্তু আমার বর এক বস্তা ভর্তি সবজি ফল নিয়ে এসেছিলো। ক্লিপটা আমি নিয়েছিলাম, ভিডিও ক্লিপটা, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই কারণেই কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই ভিডিও ক্লিপটা কিন্তু 2-3 দিন আগের। আর এই যে দেখো এখন কিন্তু এক এক করে বস্তা থেকে আমি সবজি ফল যা যা আছে সেগুলো কিন্তু বের করতে শুরু করে দিয়েছি। আর বস্তাটা কিন্তু বেশ অনেকটা পরিমাণেই ভারী ছিল। তো ফলের মধ্যে ছিল আপেল, নাশপাতি আর কিন্তু ছিল কলা। আর আপেলের সাইজগুলো কিন্তু বেশ অনেকটা পরিমাণে বড় বড় ছিল। পেঁয়াজ ছিল, আলু ছিল, তারপরে দেখতেই পাচ্ছ বেগুন আছে, আর আছে লাউ। সমস্ত কিছুই কিন্তু আমি বের করে সাইডে রাখছি। প্রথমে ভাবছিলাম যে যা যা আছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে ভাবলাম যে না চলো, টুকটাক কয়েকটাই শেয়ার করি, বাদবাকিগুলো সেই তো ঢাললে আমাকে সেই গুছিয়ে আবার নিয়ে যেতে হবে রান্নার ঘরে, রান্নার ঘরে নিয়ে গিয়ে সবজি রাখার ফল রাখার ঝুড়িতে রাখতে হবে। ওই কারণে কিন্তু আমি সবকটা দেখাচ্ছি না, টুকটাক কয়েকটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর কলা কিন্তু বেশ অনেকটা পরিমাণে নিয়ে এসছে, তো কলাগুলো আমি সবটাই বের করেছি। আমাদের যে খাবার টেবিল আছে, খাবার টেবিলের কাছেই কিন্তু আছে ফল রাখার ঝুড়ি, তো ঝুড়িতে রাখবো, ওই কারণে কিন্তু কলাটা আমি সবটাই বের করে সাইডে রেখেছি আর বেগুনগুলোও বের করে নিয়েছি। তো এই যে দেখো বস্তায় কিন্তু যা যা ছিল মোটামুটি বের করেছি, কিছুগুলো কিন্তু এখনও বস্তার মধ্যেই আছে। তো চলো এখন এগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই, তারপরে কথা হচ্ছে আবার।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই যে ড্রেসটা দিয়েছিল এটাই কিন্তু পরে দেখছি এখন ঠিকঠাক আছে নাকি। আর এটা কিন্তু আমি মিডিয়াম সাইজের অর্ডার দিয়েছিলাম। আর এই যে দেখো একটুখানি ফিটিংস করাতে হবে, এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখন আমাদের ফিটিংস করানো হয়নি, যেহেতু কালকে একটা জায়গা যাব, তো এই কারণে ড্রেসটা পরে দেখছি যে কতটা ফিটিংস করতে হবে। এই যে এই দেখো ফার্স্ট টাইম কিন্তু আমি এই রকমের ড্রেস পরলাম। তো এই যে রেডি সেডি হয়ে চলে এসেছি বাইরে, একটুখানি ভিডিও বানাবো। দেখি তোমাদের দাদাভাই এখন কটা ভিডিও বানিয়ে দেয়। এই যে এইটা হচ্ছে আমার কোয়ার্টার নিচে। তো চলো কয়েকটা ভিডিও বানিয়ে নিই। বানিয়ে দিবে তো? কি না বানিয়ে দিবে, আমি জামা কাপড় যত ছিল সব তুলে রেখে দিয়ে এসেছি।
ভালো কথা।
হ্যাঁ।
আমার ভিডিওগুলো দেখে তোমরা তো প্রায় কম বেশি সবাই বুঝতে পারো আমি কিন্তু পাহাড়ি এলাকায় আছি। পাহাড়ের গায়ে আমার ছোট্ট কোয়ার্টারের বাইরের চারপাশটা তোমাদের যতটুকু সম্ভব হলো একটুখানি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো জামা কাপড় যেগুলো রোদে শুকানো ছিল সেগুলো কিন্তু তুলে নিয়ে এসে এক এক করে কিন্তু ভাঁজ করে কিছুগুলো সাইডে রেখে দিয়েছি, কিছুগুলো কিন্তু এই যে এখন ভাঁজ করছি আলমারির মধ্যে তুলে রাখবো বলে। বিভিন্ন ধরনের ড্রেস নিয়ে কিন্তু আমাদের কোয়ার্টারে কোনো রকমের কোনো কিছু মানা বা কেউ কিছু বলবে তেমনটা কিন্তু নেই। শুধুমাত্র বলেছে ওয়েলফেয়ার বা অন্য কোনো রকমের কোনো প্রোগ্রাম হলে তখন কিন্তু হয় চুড়িদার পরে যেতে হবে, না হলে কিন্তু শাড়ি পরে যেতে হবে। না হলে কিন্তু কোনো রকমের কোনো কিছু মানা নেই যে এই ড্রেসটা পরা হবে না, ওই ড্রেসটা পরা হবে না, ওরকম কোনো কিছুই নেই। যখন বরের সঙ্গে কোথাও যাই তখন কিন্তু নিজের ইচ্ছে মতন যেটা ইচ্ছে হয় ওই ড্রেসটাই কিন্তু পরতে পারি। এটা নিয়ে কিন্তু কেউ কোনো কিছু বলেও না, কেউ বাধাও দেয় না। একজন আমাকে কমেন্ট করেছিল, ওই কারণেই কিন্তু আমি বললাম। অলরেডি আমি একটা ভিডিওতে বলেছিলাম, তাও দেখছি দু চারজন কমেন্ট করেছে। তাছাড়া অনেকেই দেখছি যে কমেন্ট করেছে, ওদের কমেন্টে কিন্তু লাইকও দিয়েছে, ওই কারণে কিন্তু জানিয়ে দিলাম। আমাদের এখানটায় কিন্তু ড্রেস নিয়ে কোনো রকমের কোনো কিছু মানা নেই, যার যেটা ইচ্ছা সেটাই পরতে পারবে। শুধুমাত্র ওয়েলফেয়ারে জিন্স টপ বা অন্য কিছু পরে যেতে পারবে না, হয় চুড়িদার পরে যেতে হয়, না হলে কিন্তু শাড়ি পরে যেতে হয়। যাই হোক, আমার কাজকর্ম প্রায় মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট। আর দুজন মিলে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, ও চলে গেছে কাজে, আমি এই যে বসে পড়েছি ব্যাগটাকে গোছাতে। যেহেতু আমাকে কালকে যেতে হবে, ওই কারণেই কিন্তু ব্যাগে সমস্ত কিছু জিনিসপত্র এতক্ষণ থেকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ জানোই তো তোমরা রাতের বেলাতে আমি কিন্তু সবার সঙ্গে মানে পাশের কোয়ার্টারে যে দিদিগুলো আছে ওদের সঙ্গে কিন্তু হাঁটতে যাই, হাঁটতে যাবো, ওই কারণে কিন্তু ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর ব্যাগে যা যা দরকার বা যা যা লাগবে সমস্ত কিছুই কিন্তু আমার গোছানো হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো টাটা সবাইকে।